তারকা চিহ্নিত প্রশ্ন 1404, মাননীয় সদস্য জনাব এনামুল হক, রাজশাহী 4, আপনি উত্থাপন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে তারকা চিহ্ন প্রশ্ন 1404 এই মহান সংসদে উত্থাপন করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। তারকা চিহ্নিত প্রশ্ন 1404 সংসদে উত্থাপিত হল। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাডভোকেট সাহারা খাতুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। তারকা চিহ্নিত প্রশ্ন 1404-এর উত্তরে আমি মহান সংসদে আমি বলছি, নূতন পিকআপ ভ্যান ক্রয় করার জন্য সিদ্ধান্ত হয়েছে। ক্রয়ের টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হলে রাজশাহী জেলায় পুলিশের ব্যবহারের জন্য প্রাধিকার অনুযায়ী উপজেলা ওয়ার্ডে বরাদ্দ দেওয়া হবে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব এনামুল হক একটি সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা রাজশাহী জেলা বাগমারা উপজেলা। এই বাগমারা উপজেলাটি অনেক বড়, অনেক ছোট জেলার সমান আয়তন, 400 বর্গ কিলোমিটার, যেখানে 4 লক্ষ লোকের বসবাস, 2.5 লক্ষ ভোটার। এখানে একটি থানায় একটি পিক আপ ভ্যান, একটা পুলিশ ভ্যান আছে, যেখানে আমার নির্বাচনের পরে কয়েকবার আমি ডিও লেটার দিয়েছি। তাই মাননীয় মন্ত্রীর কাছে আপনার মাধ্যমে জানতে চাই যে প্রায়োরিটি ভিত্তিতে আমার এই বাগমারা উপজেলায় একটি পুলিশের পিক আপ ভ্যান এবং একটি পুলিশ ভ্যান দেওয়া হবে কিনা। আরেকটি প্রশ্ন মাননীয় মন্ত্রীকে আমি জানতে চাই, আমার এলাকায় এত বড় হওয়া সত্ত্বেও 2টি পৌরসভা, 16টি ইউনিয়ন, সেখানে কোনো ফায়ার স্টেশন নেই। এই ফায়ার স্টেশনের জন্য ইতিমধ্যেই আমি নিজে জমি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে একটি ডিও লেটার দিয়েছি মাননীয় মন্ত্রীকে। এই ফায়ার স্টেশনটি অবিলম্বে বি গ্রেডে ফায়ার স্টেশন করা হবে কিনা, কবে নাগাদ করা হবে, মাননীয় মন্ত্রীর কাছে আমি জানতে চাই। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্য তিনি ঠিকই বলেছেন যে ওনার সে বাগমারা উপজেলা অত্যন্ত বড় এবং সেখানে একটি পিকআপ ভ্যান হয় না। তবে প্রারম্ভিকভাবে আমাদের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে প্রথমে একটি করে পিকআপ ভ্যান দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, সেটি অবশ্যই দেওয়া হবে মাননীয় স্পিকার। এবং তিনি যে ফায়ার স্টেশনের কথা বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেকটি উপজেলা একটি করে ফায়ার স্টেশন দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন এবং সেইভাবে আমরা কাজ করছি। অবশ্যই ওনার সেখানেও যথাশীঘ্র সম্ভব সে ফায়ার স্টেশন ফায়ার স্টেশন নির্মাণের জন্য যথাশীঘ্র সম্ভব সেখানে করা যায় সে ব্যবস্থা নিশ্চয়ই নেওয়া হবে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।